আগামী শতাব্দীতে পৃথিবীর আকাশের রং আর নীল থাকবে না, এমনকি সাগর মহাসাগরের রঙও বদলে যাবে। এই দুঃসংবাদটি দিল ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজির একটি গবেষণা। আন্তর্জাতিক বিজ্ঞান জার্নাল নেচার কমিউনিকেশনস অ্যান্ড সাম্প্রতিক সংখ্যায় এই গবেষণাপত্রটি বের হয়েছে। গবেষণায় বলা হয়েছে, উষ্ণায়নের জন্য খুব দ্রুত হারে বদলাচ্ছে পৃথিবীর জলবায়ু। তার ফলে দ্রুত বদলে যাচ্ছে সাগর মহাসাগরের ওপরের স্তরের রং, আর তারই জন্য পৃথিবীর আকাশ তার গৌরব হারাবে। আগামী শতাব্দীতে হারিয়ে যাবে তার সুন্দর নীল রং। গবেষণাপত্রটি বেরিয়েছে। ওই গবেষণায় জানিয়েছে, সমুদ্র মহাসাগরে যে ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্র জীব থাকে, যাকে আমরা ফাইটোপ্লাঙ্কটন বলি, তা দ্রুত হারে জলবায়ু পরিবর্তনের ফলে তাদের উপরে প্রভাব পড়ছে। তারই বড় প্রভাব পড়ছে সাগর মহাসাগরের রং পরিবর্তনের ক্ষেত্রে। কারণ এই ফাইটোপ্লাঙ্কটনদের বিশেষ কয়েকটি প্রজাতি সূর্যালোকের বর্ণালীর একটি বিশেষ আলোকে শুষে নিতে পারে, যেটা অন্য কোনো প্রজাতি পারে না। এ ব্যাপারে মূল গবেষক এমআইটির প্রিন্সিপাল রিসার্চ সায়েন্টিস্ট সেন্থাফানি বলেছেন, আগামী শতাব্দীতে পা দেওয়ার সময়ই বোঝা যাবে, দেখা যাবে কতটা বদলে গিয়েছে এই পৃথিবীর সবগুলো, যেমন সাগর এবং মহাসাগরের রং। যার মানে আর ৮০ বছরের মধ্যেই পৃথিবীর ৫০% সাগর এবং মহাসাগরের রং একেবারেই বদলে যাবে। সাথে সাথে বদলে যাবে আমাদের সেই নীল আকাশ।